রহমতুল্লাহ। অবশেষে প্রকাশ হয়েছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের চূড়ান্ত ফলাফল। আপনারা যারা গুরুত্বপূর্ণ এই পদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা আজকের এই ভিডিও থেকে চূড়ান্ত ফলাফলের তালিকায় আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা এখনই দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যে কোনো ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ের নবসৃষ্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশ। উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ে নবসৃষ্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগের নিমিত্তে ইতিপূর্বে গৃহীত লিখিত ব্যবহারিক পরীক্ষা এবং বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে দুইশো পঁয়ষট্টি জনকে পঁয়ষট্টি জন প্রার্থীকে রোল নম্বর তালিকা সংযুক্ত চূড়ান্তভাবে নির্বাচিত করা হলো। দুইশো পঁয়ষট্টি জন চূড়ান্তভাবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কৃতকার্য হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ক্রমিক নম্বর দেওয়া রয়েছে এবং তাদের রোল নম্বর দেওয়া রয়েছে। গুরুত্বপূর্ণ এই রোল নম্বরের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সহজেই দেখে নিন সম্পূর্ণ ভিডিওটি না টেনে। আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে এই ফলাফলটি উপস্থাপন করছি। আপনারা সকলে জানেন যে সম্পূর্ণ এই ফলাফলটি দুইটি পেজে প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট দুইশো পঁয়ষট্টি জন। একটি বিজ্ঞপ্তি নিচে প্রকাশ করা হয়েছে বা বিশেষ দ্রষ্টব্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত পরবর্তী নির্দেশনা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ওয়েবসাইটে W W W dot B N F E dot gov dot বিডিতে প্রকাশ করা হবে। আশা করি এই ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং আপনি কৃতকার্য হয়েছেন কিনা তাও নিশ্চয় এতক্ষণে জেনে গিয়েছেন। যদি এই ফলাফলে আপনার রোল নম্বরটি থেকে থাকে তাহলে আপনাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। যদি অকৃতকার্য হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী পরীক্ষাগুলোতে আরও ভালো ফলাফল করার জন্য একটি ভালো প্রস্তুতি গ্রহণ করবেন এবং সে অনুযায়ী প্রত্যেকটি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অপর পরীক্ষার্থীর নিকট ভিডিওটি খুব সহজেই পৌঁছে যায় এবং এখান থেকে সে তার ফলাফলটি দেখে নিতে পারে। আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারেন। এর পাশাপাশি এই অংশ থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। এটা হলো প্রথম পেজ।
এটা হলো দ্বিতীয় পেজ। আপনারা চাইলেই এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হয়েছে, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং পরবর্তী যে কোনো প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।